নমস্কার, স্বর্গপথে চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজনে আছেন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি এই গরমকালে আমার গোপালের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেবার কিছু কিছু অংশ। তবে ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদের আমি জানিয়ে রাখি, গোপালকে যেহেতু আমরা সকলে বাৎসল্য রসে সেবা করি, সেই জন্য গোপাল আমাকে দিয়ে যতটুকুনি করিয়ে নেন বা ওনার যতটুকু ইচ্ছা আমি ততটুকুই করার চেষ্টা করি। নিয়ম কানুন অনেক কিছু আছে, তবুও সেবাটাকে আত্মবৎ করার চেষ্টা করি। আচ্ছা, এবার দেখুন এখন বাজে হচ্ছে সকাল ছটা পনেরো। আমার গোপাল এখনও শয়নে রয়েছে। তো এবার আমি গোপালকে শয়ন থেকে তুলব। তার জন্য আমি প্রথমে মানে আগের দিন রাতে যেভাবে শয়ন দেওয়া হয়েছিল সেভাবেই আমি দেখাচ্ছি। গোপালকে খাটে শোয়ানো আছে, মশারি টাঙানো আছে। তো এবার আমি প্রথমে মশারিটাকে খুলে দেবো। দেখুন, মশারিটাকে আমি খুলে দিয়েছি। এবার গোপালের যে জাগরণ মন্ত্র থাকে সেটা আমি আগে বলে নিয়েছি। তারপর আমি গোপালকে আস্তে আস্তে তার গায়ে হাত বুলিয়ে হাত বুলিয়ে তাকে ওঠার জন্য অনুরোধ করছি। মানে ঠিক যেভাবে একটা বাচ্চাকে আমরা গোপাল থেকে মানে ঘুম থেকে তুলি ঠিক সেই রকম ভাবে। তো এবার আস্তে আস্তে আমি গোপালকে ঘুম থেকে তুলে নিয়ে তারপর গোপালের মুখ, হাত ইত্যাদি একটা পরিষ্কার কাপড়ের টুকরোতে একটু জল নিয়ে সেই গোপালের মুখ হাত মুছিয়ে দিয়ে গোপালকে এক গ্লাস জল খেতে দেবো, ঠান্ডা জল। আর ওই জলের মধ্যে আমি তুলসীপত্র দিয়ে আবার তুলে নিয়েছি, কারণ জলের গ্লাসের মধ্যে তুলসীপত্র দিলে হয়তো গোপাল যখন সেটা সেবা করবেন তখন হয়তো গোপালের মুখে লাগতে পারে, তাই জন্য আমি ওই জলটাকে মানে তুলসীপত্রটাকে তুলে নিই। এইবার দেখুন, কিছুক্ষণ পর আমি গোপালকে স্নান করানোর জন্য স্নানের জলও রেডি করে নিয়েছি। এই জলের মধ্যে আমি একটু চন্দন আর একটু কর্পূর দিয়েছি, যাতে জলটা ঠান্ডা হয়। এবার দেখুন, এটা হচ্ছে আমার গোপালের স্নানের পাত্র। এই পাত্রতেই আমি গোপালকে প্রতিদিন স্নান করাই। তো চলুন এবার আমি গোপালকে স্নান করিয়ে নিই। দেখুন, গোপালকে আমি বসিয়ে দিয়েছি। এবার গোপালকে আমি স্নান করে নেব। যেহেতু গরমকাল তাই একটু বেশি জল দিয়ে গোপালের স্নান করাবো। আর গোপালকে আমি রাত্রে যে ড্রেসটা পরে শুয়েছিলাম ওটা খুব পাতলা, একদম সুতির। আর ওটা পরে আমার গোপালের খুব একটা অসুবিধা হয় বলে আমার মনে হয় না, কারণ ও তো একদম বাচ্চা। আর এই মানে গরম যতই হোক তবুও ভোরের দিকে একটু ঠান্ডা হাওয়াতে যদি গোপালের হয়তো একটু ঠান্ডা লাগে, তাই জন্য আমি ওই জামাটা পরিয়েই ঘুমাই। তো এইবার দেখুন, আমি গোপালকে তার বস্ত্র পরিয়ে তাকে পরিষ্কার করে নিয়ে একদম আপনাদের সামনে নিয়ে এসেছি। আজ যেহেতু শনিবার তাই জন্য আমি একটা তুতে কালারের মানে ড্রেস পরিয়েছি, যদিও শনিবার দিন নীল রঙের ড্রেস পরাতে হয় গোপালকে। তো এবার দেখুন, আমার গোপালদের সকালের যে পুজো সেই পুজোটা হয়ে গেছে। আর খুব একটা ড্রেস আমি এই গরমকালে পরাই না, কিন্তু যেহেতু এই ভিডিওটা করবো বলে আমি এই ড্রেসটা পরিয়েছিলাম। সকলের চরণে দেখুন তুলসীপত্র দেওয়া হয়ে গেছে, ফুল দেওয়া হয়ে গেছে, সকলের বাল্যভোগ হয়ে গেছে।
মানে সকালের পুজোটা আমি আরেকদিন দেখাবো, কারণ ওই পুজোটা দেখাতে গেলে আবার অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। আর এখানে আমার সিংহাসনের যে মায়েরা আছেন তাদেরও পুজো হয়ে গেছে, সকলের বাল্যভোগ হয়ে গেছে। দেখুন আমার মহাদেব আছেন। তো তারপর দেখুন এটা হচ্ছে একদম ওই সাড়ে এগারোটার দিকে, যখন গোপালের মধ্যাহ্ন ভোগ দেওয়া হবে তখন। তো সেই সময়তে আমি গোপালদের ড্রেসটা একটু চেঞ্জ করে দিয়েছি, আর অন্যান্য যে সমস্তগুলো ছিল হার, তারপরে চূড়া ইত্যাদি সমস্ত কিছু খুলে নিয়েছি। এবার আমি গোপালকে মধ্যাহ্নভোগ দেবো। আর হাতে বাঁশি থাকলে যেহেতু খেতে পারে না, তাই বাঁশিগুলো আমি সরিয়ে নিয়েছি। আর একটা কথা আমি বলে রাখি, আমাদের যেহেতু অন্নভোগ হয় না, মানে অন্নভোগ দিই বছরে ওই জন্মাষ্টমীর দিন তিন থেকে চারবার আমরা অন্নভোগ দিই, বাদ বাকি সময়তে আমরা এই চিড়ে মুরগি যেদিন যা থাকে মিষ্টি দুধ জল এই সমস্ত কিছুই দেওয়া হয়। তো গোপালের সেবাটা হয়ে যাবার পর আমি আপনাদেরকে দেখালাম। তো তারপরে এবার আমি গোপালদের হাত মুখ সমস্ত কিছু একটু করে জল দিয়ে মানে মুছিয়ে দিলাম। তারপর তার হাত পরিষ্কার করে দিয়ে মুখ মুছিয়ে দিয়ে এবার একটা ধূপ আরতি করব। তারপর আমি গোপালদেরকে শয়নে দেব ধূপ আরতি হয়ে গেলে। কিন্তু ওই আপনাদের যাদের গোপাল আছে আপনারা তাদের পক্ষে সম্ভব আর কি, আপনারা ওই সাড়ে দশটার দিকে গোপালকে একটু ঠান্ডা জল, ঠান্ডা শরবত, মানে যে সমস্ত কিছু খেলে শরীর ঠান্ডা হবে সেই সমস্ত কিছু জিনিস গোপালকে সেবা দিতে পারেন। তরমুজ বা হচ্ছে শসা ইত্যাদিগুলো দেবেন, এতে গোপালের মানে একটু আরাম হবে। তো এরপর দেখুন আমি ওই ময়ূরপুচ্ছ দিয়ে বাতাস করছি গোপালকে। যেহেতু ভিডিওটাকে আমি নিজেই করছিলাম, আবার নিজেই আর কি সেবাগুলো দেখাচ্ছিলাম, তাই জন্য একটু অসুবিধা হয়েছে। তো তারপর দেখুন আমি গোপালের বিছানাটাকে আবার রেডি করে নিয়েছি এবং গোপালের যে পোশাকটা ছিল সেটা খুলে দিয়ে তারপরে গোপালকে একটা মানে পাতলা একটা জিনিস পরিয়ে আমি গোপালকে শয়ন দিয়েছি। এরপর ঠাকুর ঘরের দরজা বন্ধ করে আস্তে করে বেরিয়ে চলে যাবেন। আচ্ছা, এরপর এটা আমি দেখাচ্ছি একদম বিকেলে, অর্থাৎ ওই চারটের দিকে, যখন আমি গোপালকে আবার ঘুম থেকে তুলছিলাম তখন তখনও গোপালকে ওই একই প্রসেসে আপনার খুব আস্তে আস্তে তাকে ডেকে তাকে ওঠার জন্য অনুরোধ করে তারপরে আমি ঘুম থেকে তুলে নিয়েছি। তারপরে একটা ড্রেস পরিয়ে দিয়েছি, দিয়ে গোপালকে সিংহাসনে বসিয়ে দিয়েছি। আচ্ছা, এইবার বিকেলে এই সময়তে আমি সেদিনকে দিয়েছিলাম হচ্ছে মিষ্টির শরবত, জল আর হচ্ছে আপনার শসা আর বাতাসা, এইগুলোই ভোগ ছিল সেদিনকে। আর সব কিছুতে আমি তুলসীপত্র দিয়ে দিয়েছিলাম। যেদিনকে যা থাকে সেদিনকে গোপালকে তাই সেবা দেওয়া হয়, বা বলা ভালো গোপালের যেদিনকে যা খেতে ইচ্ছে করে উনি সেদিনকে সেইটাই আনিয়ে নেন। এই ভোগটা হয়ে যাবার পর বিকেলে আবার একবার আমি ধূপ আরতি করি গোপালের। দেখুন আমার দুই গোপাল সোনা এখন বসে আছে সিংহাসনে। তো এখন দেখুন বিকেলে সেই ধূপ আরতিটাকে আমি করছি।
ধূপারতির পর আবার একদম সন্ধ্যাবেলাতে গোপালের যে সন্ধ্যা দেওয়ার যে পদ্ধতি থাকে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তবে সন্ধ্যা আপনারা যেভাবে দেন সেইভাবেই দেবেন। দেখুন, আমি কিন্তু আবারও বলছি, গোপাল যেহেতু বাৎসল্য রসের সেবা, তাই জন্য আমার যতটুকু মনে হয় বা উনি আমাকে দিয়ে যতটুকুনি করিয়ে নেন আমি ততটুকুই করি। এরপর সন্ধ্যা হয়ে গেছে, তো তখন গোপালের সন্ধ্যা দেওয়া হচ্ছিল। সেই সন্ধ্যার ভিডিওটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। গোপালের এখন সন্ধ্যারতি হচ্ছে। প্রতিদিন আমরা পঞ্চপ্রদীপে গোপালের সন্ধ্যারতি করি না, ওই মানে ডেলি যে প্রদীপ দেওয়া হয় সেই প্রদীপ দিয়েই গোপালের আরতি করা হয়। কারণ কোনো একটা নিয়ম তো আমরা চাইলেই শুরু করতে পারি, কিন্তু সেই নিয়মটাকে শেষ পর্যন্ত টিকিয়ে রাখা অনেক বড় ব্যাপার। আমি যদি না থাকি, আমার অবর্তমানে সেই নিয়মটা কি কেউ আদৌ করবে? এই প্রশ্নগুলো আগে নিজেকে করতে হবে, তারপরে কোনো একটা নতুন নিয়ম নিয়ে আসতে হবে, তাই না? এরপর আমি ওই গোপালকে ধূপ দেখিয়ে নেব। ঠিক যেমনভাবে আমরা সন্ধ্যা দিই ওইভাবেই সন্ধ্যা দিই। আর আমরা প্রতিদিন সকালে এবং সন্ধ্যাবেলায় হরিনাম কীর্তন করি, কিন্তু সেটাই ভিডিওটা দেখানো হয়নি। আচ্ছা, তারপর দেখুন, এটা হচ্ছে গোপালের রাতের সেবা। ওই রাতে আমরা সেদিনকে দিয়েছিলাম হচ্ছে বাতাসা, দুধ আর জল। সেদিনকে ওটাই ছিল, তাই জন্য ওটাই দিয়েছি। তো এবার এই সেবাটা হয়ে গেলে তারপর গোপালের আবার মুখ মুছিয়ে দিয়ে কিছুক্ষণ বিশ্রামে দিয়ে তারপর গোপালকে শয়ন, তারপরে গোপালকে আমি শয়ন দিয়ে দেবো। এবার গোপালকে শয়ন দেবার কিছু নিয়ম আছে এবং গোপালকে ভোগ লাগানোরও কিছু নিয়ম আছে। যদি সেইগুলো আপনারা না দেখে থাকেন তাহলে ওই ভিডিওগুলোর লিঙ্ক আমি এই ভিডিওটির ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আর আজকের ভিডিওটা এইটুকুই। মানে ভিডিওটির মাধ্যমে যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করেছি। এবার অনেক কিছু বাদ গেছে, তবুও ভিডিওটি ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 লাইক করবেন এবং comment করবেন। আর যদি আপনি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আর বেশি দেরি না করে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।